এমন একটা দেশ যেখানে পা দিলেই আপনি সাত বছর পিছিয়ে যাবেন। মানে এখন দু হাজার চব্বিশ চলছে, ওখানে চলছে দু হাজার সতেরো সাল। এটা কোনো টাইম মেশিন বা ওই জাতীয় ব্যাপার নয়। আফ্রিকার দেশ ইথিওপিয়া, এরা একটা আলাদা ক্যালেন্ডার ব্যবহার করে। পৃথিবীর প্রায় সব দেশ এখন গ্রেগরিয়ান ক্যালেন্ডার ব্যবহার করে। এই ক্যালেন্ডারে যীশুখ্রিস্টের জন্মের সময়কে ওয়ান এডি বলা হয়, তার আগের সময়কে বলা হয় বিসি, এবং ওয়ান এডি থেকেই সময় গণনা শুরু করা হয়। কিন্তু ইথিওপিয়া যে ক্যালেন্ডার ব্যবহার করে সেটা হলো জুলিয়ান ক্যালেন্ডার। এটা অনুযায়ী যীশুখ্রিস্টের জন্ম সেভেন বিসিতে, ওয়ান এডিতে নয়। তাই ওরা সেভেন বিসি থেকেই সময় গণনা শুরু করে। তার উপর এদের তেরো মাসে বছর, প্রথম বারো মাস প্রতি মাসে তিরিশ দিন, তেরো নম্বর মাসে পাঁচ দিন। যদি লিপ ইয়ার হয় এই পাঁচ দিনটা ছ দিন। এই তেরো নম্বর মাসটাকে ওদের ভাষায় বলে প্যাগিউম। আমাদের মতো এদের নতুন বছর ফার্স্ট জানুয়ারি শুরু হয় না, এগারোই সেপ্টেম্বর শুরু হয়। যদি লিপ ইয়ার হয় বারোই সেপ্টেম্বর। ইথিওপিয়ার আরও কিছু অদ্ভুত নিয়ম আছে, পরে এটা নিয়ে ভিডিও বানানো যাবে।